হামলা করা হচ্ছে। ওখানে দুইটি গ্রুপ রয়েছে, তবে মূলত সব গ্রুপেরই মূল দাবি হলো তাদের স্বাধীনতা, তারা স্বাধীনতাকামী। আমি ব্যক্তিগতভাবে কোনো দেশের আভ্যন্তরীণ বিষয়কে হস্তক্ষেপ করতে চাই না। তারপরও যেহেতু আমি বাংলাদেশে জন্ম নিয়েছি, বাংলাদেশের স্বার্থ রক্ষার জন্য আমাদের প্রতিবেশী দেশের সম্পর্কে কিছু না কিছু কথা বলতেই হয়। আসুন প্রথমে আমরা একটা রিপোর্ট দেখে নেই, যেখানে একটা বাংলা ভিশনের একটি রিপোর্ট, যে রিপোর্টে মণিপুরে কি পরিমাণ হামলা হয়েছে এবং ব্যাপক হামলার যে পরিধি, সেই রিপোর্টটা একটু আমরা দেখে আসি।
প্রতিবেশী দেশ বাংলাদেশকে অস্থির করতে গিয়ে কি এবার নিজেরাই জ্বলে পুড়ে ছাই হচ্ছে ভারত? এবার কি ভারত হারাতে বসেছে নিজেদের গুরুত্বপূর্ণ অঞ্চল সেভেন সিস্টার্স? সেখানকার সাত রাজ্য কি ভারতের সাথে থাকবে নাকি আলাদা হবে? এত ড্রোন কোথায় পেল মণিপুরের বিদ্রোহীরা? গেল শুক্রবার থেকে নতুন করে আবারও দেশটির মণিপুর রাজ্যে সহিংসতা, হত্যার হামলা শুরুর পর থেকে উঠেছে এমন প্রশ্ন। বিশ্লেষকরা বলছেন, ভারতের অভ্যন্তরীণ সংঘাতের ইতিহাসে এর আগে কখনো এত ব্যাপক পরিমাণে ড্রোন হামলা চালায়নি কোনো বিদ্রোহী গোষ্ঠী। রাষ্ট্রের বিরুদ্ধে এতটা জ্বলে ওঠেনি কখনোই। আগ থেকেই নানা ইস্যুতে জ্বলতে থাকা সেভেন সিস্টার্সের মণিপুর রাজ্য গেল শুক্রবার থেকে নতুন করে আবার অশান্ত অগ্নিগর্ভ হয়ে উঠেছে। তবে এবার আরো ভয়াবহ আকারে রকেট, ড্রোন আর গ্রেনেড দিয়ে বিভিন্ন জায়গায় হামলা চালিয়েছে কুকি বিদ্রোহীরা। রকেট দিয়ে এর আগে হামলা হলেও এত ড্রোন হামলা এর আগে কখনো হয়নি। শনিবার মণিপুরের জিরিবাম ও বিষ্ণুপুর জেলায় আইন শৃঙ্খলা বাহিনীর সাথে বিদ্রোহীদের ভয়াবহ সংঘাত, বন্দুকযুদ্ধ হয়। ড্রোন, রকেট ও গ্রেনেড হামলার পাশাপাশি গুলিও করে বিদ্রোহীরা। এতে অন্তত ছয় জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। মণিপুর পুলিশ জানিয়েছে, শুক্রবার স্থানীয়ভাবে তৈরি একটি রকেট লঞ্চার ব্যবহার করে ময়রাং শহরে সাবেক মুখ্যমন্ত্রীর বাড়িতে হামলা চালানো হয়। এতে একজন নিহত ও পাঁচজন আহত হয়েছে।
আমরা বাংলা ভিশনের রিপোর্টটি দেখলাম। বন্ধুরা, পার্শ্ববর্তী দেশের কোনো সমস্যা হোক এটা আমার অভিপ্রায় না, এবং অন্য কোনো দেশের আভ্যন্তরীণ বিষয়ে কথা বলাও আমার অভিপ্রায় না। আমার অভিপ্রায় যেটা, সেটা হলো কেন আমরা সেভেন সিস্টার যে অঙ্গরাজ্যগুলি রয়েছে ভারতের, সেই অঙ্গরাজ্যগুলির যদি স্বাধীনতা আসে বা তাদের ওখানে স্থিতিশীলতা বজায় থাকে, তাহলে আমাদের সুবিধা কী এবং আমাদের সমস্যাটা কী। দেখুন, আমরা এমন একটা ভৌগোলিক অবস্থানে অবস্থিত যেটা, দাঁড়ান আমি এখন দেখাচ্ছি আপনাদেরকে।
আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন, এখানে বাংলাদেশের যে অবস্থান, বাংলাদেশের ঠিক উপরে আছে নেপাল, তারপরে ভুটান, তারপরে ইন্ডিয়া। এই যে জায়গাটুকু, এটাকে বলা হয় চিকেন নেকের, মানে ওদের শিলিগুড়ি করিডোর। এই করিডোর দিয়ে ওরা সবসময় যাতায়াত করতে পারে এবং এই যাতায়াতের মাধ্যমে তাদের কিন্তু এখানে যে সাতটা প্রদেশ রয়েছে, এই সাতটা প্রদেশে তারা তাদের যোগাযোগ করতে পারে। এখন আমাদের সুবিধা অসুবিধাটা কি দেখুন, আমরা কিন্তু ভারতের পেটের মধ্যে, অর্থাৎ তিন পাশেই কিন্তু ভারত। সো আমরা যদি এই সেভেন সিস্টার কোনো রকমের তাদের ইচ্ছা মতো, আমরা বলছি না যে তারা স্বাধীন হয়ে যাক বা আমরা বলছি না যে তারা স্বাধীন না হোক, আমরা বলছি কোনো কারণে যদি এই সেভেন সিস্টার আলাদা হয়ে তারা নিজস্ব কোনো রাষ্ট্র গঠন করতে পারে, সেক্ষেত্রে আমাদের যে লাভবানটা হবে, এইবারে আপনারা জানেন যে ভারতীয় র কাশ্মীর স্টাইলে আমাদের আন্দোলন দমানোর জন্য বাংলাদেশে এসে হামলা করেছে এবং শতে শতে ছাত্রছাত্রীদের হত্যা করেছে এবং এটা তারা নিজেরাই স্বীকার পেয়েছে। The daily mirror পত্রিকা এটা প্রকাশ করেছিল। আপনারা যদি দেখেন যে এই সেভেন সিস্টারের পাশাপাশি মিয়ানমার এবং অন্যান্য যে রাষ্ট্রগুলি রয়েছে, তারা কিন্তু আমাদের দেশে সরাসরি এইভাবে হস্তক্ষেপ করে না, অর্থাৎ কন্ট্রোল করতে চায় না যে বাংলাদেশটাকে কন্ট্রোল করুক। মিয়ানমারের আভ্যন্তরীণ সমস্যার কারণে রোহিঙ্গারা আমাদের দেশে এসছে, কিন্তু ভারত আমাদের দেশটাকে কন্ট্রোল করতে চায়, কিন্তু যেহেতু তারা তিন দিকে আবৃত, আমরা আমাদের যাওয়ার কোনো রাস্তা থাকে না। সেহেতু যদি কোনো কারণে এই সেভেন সিস্টার আলাদা হয়ে যায়, সেক্ষেত্রে বাংলাদেশ কিন্তু একটা সাইড থেকে আমরা প্রতিবেশী ভারতের সাথে সমানভাবে আমাদের দাবি দাওয়া আদায় করতে পারি। সেখানে আমাদেরকে চারদিক দিয়ে আটকিয়ে কাশ্মীরের মতো হত্যাযজ্ঞ চালাতে পারে না। আপনারা দেখেন যে এরপরে আমি যে নিয়ে নিয়ে আসি চিকেন নেক যেই বিষয়টা, আশা করি দেখতে পাচ্ছেন চিকেন নেকের বিষয়টা। এখান থেকে দেখেন এই জায়গাটুকু হলো শিলিগুড়ি, শিলিগুড়ি দিয়ে তারা ভিতরে যায়। আচ্ছা, এরপরে দেখেন এখানে আছে ভুটান, এখানে নেপাল। এই যে ইন্ডিয়ার এই জায়গাটুকু, এইভাবেই তারা আমাদেরকে কন্ট্রোল করে। যদি এই জায়গাটুকু এখান থেকে কোনো কারণে আটকে দেওয়া হয় এবং এখান থেকে যদি ভারত ওই দেশে গিয়ে তাদের প্রাধান্যটা আমাদের এই চারপাশের বর্ডারে দিতে না পারে, তাহলে কিন্তু আমাদের এতটা সমস্যা তৈরি করতে পারে না। আমরা যদিও ভারতের আভ্যন্তরীণ ক্ষেত্রে হস্তক্ষেপ করতে চাই না, তাদের মতো তাদের দেশ চালাবে, কিন্তু তারা বাংলাদেশে যেহেতু হস্তক্ষেপ করছে, সেহেতু তাদের বন্ধু শেখ মুজিবের কণ্ঠেই আমরা কণ্ঠ মিলিয়ে বলতে চাই, সেভেন সিস্টারে যারা স্বাধীনতাকামী রয়েছে, আমরা সাধারণত শেখ মুজিবের সেই আদর্শ অনুযায়ী আমরা স্বাধীনতাকামীদের পক্ষে থাকতে চাই। সেক্ষেত্রে তারা যেভাবে করে তাদের মতো তারা করতে, আমরা তাদেরকে সমর্থন দেবো না, বাহ্যিক বা শারীরিক কোনো সমর্থন আমরা দিতে যাচ্ছি না। বাংলাদেশের পক্ষ থেকে আমরা মৌন সমর্থন থাকবে স্বাধীনতাকামীদের পক্ষে শেখ মুজিবের আদর্শ অনুযায়ী। আমরা আমাদের ব্যক্তিগত আদর্শের কথা বলতে বলছি না এই জন্য যে শেখ মুজিব তাদের প্রিয় বন্ধুত্ব ছিলেন। শেখ মুজিবের উপরে তাদের কাছে বাংলাদেশে আর কোনো বন্ধু নাই। সেই শেখ মুজিব নিজেই বলেছিলেন যে সার্বভৌমত্বের জন্য, অর্থাৎ স্বাধীনতাকামী মানুষের পক্ষেই তিনি সবসময় থাকবেন। তাই আমরাও এই চিকেন নেক বা অন্যান্য এই যে সাতটি প্রদেশ রয়েছে সেখানে স্বাধীনতাকামীদেরকে আমরা সমর্থন করছি। কিভাবে সমর্থন করি? আমরা মৌন সমর্থন, আমরা সেখানে কোনো ব্যাপারে হস্তক্ষেপ করতে চাই না। তারা যা চাইবে, তারা যদি দেশের শান্তি চায় দেশের শান্তি করবে, তারা যদি স্বাধীনতা চায় স্বাধীনতা করবে, এটা তাদের উপরে। আমরা জাস্ট একজন সাংবাদিক হিসেবে সে রিপোর্টটি আপনাদের তুলে ধরার চেষ্টা করছি। এখানে দেখেন এই চিকেন নেকের যে ব্যাপারটুকু, এই শিলিগুড়ি করিডোরের কাছে শুধু আমরা একা নই, এখানে ভুটানের এবং নেপালের মাঝামাঝি যে জায়গাটা, এখানে চীন ঠিক অনেক ট্যাঙ্ক মোতায়েন করে আছে। চীনের ওখানে বেশ সৈন্য সামন্ত রয়েছে। কোনো রকম যদি এই সেভেন সিস্টার্সে ভারতের সমস্যার সৃষ্টি হয়, সেক্ষেত্রে চীন কিন্তু সেই ফায়দা লুটবে। আমাদের কিন্তু তেমন কিছু করার নেই, আর আমরা সেখানে মাথাও ঘামাবো না। সো যারা বলতে চাচ্ছেন যে বাংলাদেশ ভারতের অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করে, তাদের উদ্দেশ্যে বলতে চাই যে ভারত এবং বাংলাদেশ আমরা কিন্তু বন্ধুরাষ্ট্র, আমরা আপনাদের ক্ষতি করতে চাই না। কিন্তু আপনারা যেভাবে বাংলাদেশকে কুক্ষিগত করতে চেয়েছেন দীর্ঘ সময়, সেই জন্য বাংলাদেশের মানুষের মনে একটা বিক্ষোভ বা একটা বিরূপ প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে। কিন্তু আজ পর্যন্ত আপনারা যারা ভারতে আছেন বা অন্যান্য দেশে আছেন, তারা কিন্তু প্রমাণ করতে পারবেন না যে কোনো বাংলাদেশি আপনাদের ভারতীয় কোনো প্রতিষ্ঠানের উপরে হামলা করেছে। ভারতের ন্যাশনাল ইন্টারেস্টে আমরা কখনো বাংলাদেশের কোনো মানুষ আঘাত করেছে। কিন্তু আপনারা যদি দেখেন যে এইখানে যেহেতু বেশ ক্রিটিক্যাল একটা জায়গা, ভারতের এই প্রদেশ থেকে ওইখানে যেতে হলে, সেভেন সিস্টার্স এলাকায় যেতে হলে বাংলাদেশের উপর দিয়ে যেতে হবে, অথবা এই চিকেন নেকের এই শিলিগুড়ি করিডোর দিয়ে যেতে হবে। এখন এই শিলিগুড়ি করিডোর বাংলাদেশের নিয়ন্ত্রণে না, এটা স্বাধীন ইন্ডিয়ার সামান্যতম একটু জায়গা, একুশ মাইল সম্ভবত। এরপরে রয়েছে চীনের সম্পূর্ণরূপে প্রাধান্য। চীন এখানে প্রচুর পরিমাণে সৈনিক মোতায়েন করেছে এবং ট্যাঙ্ক মোতায়েন করা আছে। তাদেরকে সহযোগিতা করছে ভুটান এবং নেপাল, কারণ নেপালের সাথে চীনের সাথে খুব ভালো সম্পর্ক। যদিও নেপাল একটি একশো ভাগ হিন্দু রাষ্ট্র, তারপরেও কিন্তু তারা ভারতের সাথে অত্যন্ত বৈরী সম্পন্ন তাদের চলছে। সো বাংলাদেশকে দোষারোপ না করে বরং অন্যান্য প্রতিবেশী রাষ্ট্রদের সাথে আমি আশা করব যে ভারত ভালো সম্পর্ক বজায় রাখবে। শুধু বাংলাদেশকে একটা কথা হলে হাসিনা না থাকলেই বাংলাদেশে অস্থিতি অস্থিতিশীল পরিস্থিতি হবে এবং বাংলাদেশে মৌলবাদীর উত্থান হবে, এরকম যে একটা প্রপাগান্ডা তৈরি করে ভারত সবসময় একটা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করতে চায়, সেই বিষয়টা আমি আপনাদেরকে আজকে তুলে ধরতে চাই। প্রিয় বন্ধুরা, আপনারা দেখেন। আচ্ছা, এরপরে আমাদের একটুখানি আসি। আচ্ছা, আমরা এই স্লাইডটা এখন দেখালাম, এরপরে আমরা আসি আমাদের অন্য জায়গায়। দেখুন, ঘটনাটি যা ঘটেছে, আমরা যতটুকু জানতে পেরেছি যে বাংলাদেশের সাথেই এই সেভেন সিস্টার্স যদি তাদের স্বাধীনতা পায়, আমরা কোনো ইনভলভমেন্ট সেখানে থাকবে না। তবে আমরা মনে মনে খুশিই হব, আমরা যে বেজার হব তা না, কারণ আমাদেরকে কাশ্মীরের মতো চারদিক দিয়ে আটকিয়ে ওরা আর মারতে পারবে না। এবারে আসি আমরা আর একটা স্লাইড শোতে। এখানে দেখুন যে হামলার ভয়াবহতা কি ছিল, একটু এখানে গিয়ে দেখাই। আচ্ছা, যাই হোক, ওটা মুভিং হচ্ছে না। আমি নতুন সেট আপ করেছি স্টুডিও, যার জন্য অনেক কিছু একটু এখনও সুন্দরভাবে করতে পারিনি। সো আমরা যেইটা বিষয়ে এখন একটু মণিপুরের যে হামলার বিষয়টা আবার আপনাদের কাছে তুলে ধরি। মণিপুরের সাবেক মুখ্যমন্ত্রীর বাড়িতেও রকেট হামলা হয়েছে। মণিপুরের সংঘর্ষে এ যাবৎ সেই গত দুই বছর পর্যন্ত প্রায় তিনশোর উপরে হতাহত হয়েছে। তবে এই সপ্তাহে গত শুক্রবারই শুধু ছয়জন নিহত হয়েছেন এবং সেখানে আকাশে উঠছে ড্রোন এবং বিভিন্ন সময় তারা হামলার আশঙ্কা করছেন, আরও আরও নতুন নতুন হামলার আশঙ্কা করছেন। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় মণিপুর রাজ্যের জিরিবাম ও বিষ্ণুপুর জেলায় একের পর এক ড্রোন ও রকেট হামলা হয়েছে। ভারতের রাষ্ট্রায়ত্ত বার্তা সংস্থা ট্রাস্ট অফ ইন্ডিয়াকে স্থানীয় কর্মকর্তারা জানিয়েছেন, শুক্রবার রাতে বিষ্ণুপুর ও ইম্ফল পূর্ব জেলায় বহু ড্রোন দেখা গেছে, যা বাসিন্দাদের মধ্যে চরম আতঙ্ক সৃষ্টি করেছে। সো বুঝতে পারছেন যে মণিপুরবাসীরা আসলে বসে নেই, তারা কিন্তু তাদের কাজ চালিয়ে যাচ্ছেন। আর যেহেতু রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তন হচ্ছে, দক্ষিণ এশিয়ার অনেক কিছুই পরিবর্তন হচ্ছে। আর ভারতের বিরুদ্ধে সারা পৃথিবীব্যাপী যে অভিযোগটা রয়েছে সেটা হলো ভারত অসহিষ্ণু, ধর্মীয়ভাবে অসহিষ্ণু একটা দেশ। হিন্দুরা ক্ষমতায় থাকে, তারা মুসলমানদের উপর অত্যাচার করে। মণিপুরে যেটা হচ্ছে সেটা হলো ভারতীয়দের যে হিন্দুরা সেখানে রয়েছে, হিন্দুদের সাথে আরও বেশ কিছু উপজাতিদের সহস্র প্রতিযোগিতা সেখানে চলে। অর্থাৎ হিন্দুরা চায় সেখানে ডমিনেট করতে এবং তারা তাদের ভূমি তারা সেটাকে মেনে নিতে পারে না। এখান থেকে কিন্তু শুরু। সো ভারত যেভাবে আভ্যন্তরীণভাবে ধর্মীয় অসহিষ্ণুতা প্রচার করছে, অর্থাৎ অসহিষ্ণুতা দেখাচ্ছে, সেটা কিন্তু বাংলাদেশে নেই। অথচ বাংলাদেশে তারা খালি খালি বাংলাদেশকে বলে যে তারা বাংলাদেশ নাকি আফগানিস্তান হয়ে যাবে, এই সেই। সো আমরা আসলে আপনাদের সকলের প্রতি অনুরোধ করব, বাংলাদেশকে কখনো আন্ডার এস্টিমেট করে কথা বলবেন না। ভারতীয়রা যদি আমার এই আজকের লাইভটি দেখে থাকেন, বাংলাদেশকে আন্ডার এস্টিমেট করবেন না। বাংলাদেশে ধর্মীয় সহিষ্ণুতা অত্যন্ত প্রখর। আমরা পাশের বাড়ি হিন্দু বাড়িতে গিয়ে আমরা তাদের পূজা পার্বণে জয়েন করি, তারা এসে আমাদের ঈদে জয়েন করে। আমরা কিন্তু অত্যন্ত বন্ধুসুলভ আচরণ করি। আপনাদের মিডিয়ার কারণে বাংলাদেশের এই অসহিষ্ণু একটা পরিবেশ তৈরি হয়, যেটা কিছুদিন পূর্বে যেসব বিশ্ব মিডিয়া রয়েছে, বিবিসি, সিএনএন, এরা কিন্তু আপনাদেরকে বাস্তবতা দেখিয়েছে যে বাংলাদেশে ধর্মীয়ভাবে কোনো আক্রমণ হয়নি। বিচ্ছিন্ন যে আক্রমণগুলি হয়েছে সেগুলি ছিল রাজনৈতিক কারণ, অর্থাৎ আওয়ামী লীগ সরকার পতনের পরে যারা আওয়ামী লীগ সরকারের সেই ক্ষমতাটাকে কাজে লাগিয়ে এলাকা ভিত্তিক মানুষের প্রতি অন্যায় অত্যাচার করেছেন, তারা বিক্ষুব্ধভাবে কিছু মানুষের প্রতি প্রতিহিংসা কাজ করেছেন। সেই ইস্যুটাকে কাজে লাগিয়ে বাংলাদেশকে ভারত যেভাবে তৈরি করতে চাচ্ছে যে বাংলাদেশে ধর্মীয় অসহিষ্ণুতা, এটা সম্পূর্ণ মিথ্যা। আজ দেখুন আমাদের বাংলাদেশের প্রতি দোষারোপ করতে গিয়ে আপনাদের দেশে আভ্যন্তরীণভাবে কীভাবে কি তৈরি হচ্ছে, কোথায় আছে যেই ভারতে প্রায় ত্রিশ কোটির মতো রয়েছে মুসলমান, তাদেরকে আপনারা জুমার নামাজের ভিতরে শুয়োর ঢুকিয়ে দিচ্ছেন, তাদের ঈদগার মাঝে শুয়োর ছেড়ে দিচ্ছেন, ঈদের নামাজ পড়তে দেন না, জুমার নামাজ পড়তে গেলে তাদেরকে মারধর করেন, বাবরি মসজিদ ভেঙে ফেলেছেন, এছাড়া পুরাতন বহু মসজিদ আপনারা ভেঙে ফেলেছেন। আপনাদের ওখানে সংখ্যালঘুরা কোনোভাবেই নিরাপদ নয়। ভারতের সংখ্যালঘু মুসলমানরা মোস্টলি, সেখানে মুসলমানরা নিরাপদ নয়, কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে বাংলাদেশের হিন্দুরা কিন্তু যথেষ্ট নিরাপদ। আমাদের ভাই বোন বন্ধুরাই কিন্তু আপনাদের মন্দির, আপনাদের সব কিছু কাভার করে রাখে। সো বাংলাদেশকে দোষারোপ করার আগে নিজেদেরকে একটু দেখুন, দেখুন তাকিয়ে সেভেন সিস্টার কি হচ্ছে, শুরু হয়েছে। হয়তোবা আপনারা যদি ধর্মীয় সহিষ্ণু না হতে পারেন, আপনাদের এই রাজ্যগুলি হাতছাড়া হয়ে যাবে এবং সেটা বিশ্বের জন্য হয়তোবা ভালোই হবে, খারাপ হবে না। আমরা আপনাদের দেশের আভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করতে চাই না এবং সেই ব্যাপারে কোনো মন্তব্য করতে চাই না। তবে মণিপুরে যে স্বাধীনতার আন্দোলন শুরু হয়েছে সেটাকে হয়তোবা আপনারা দমিয়ে রাখতে পারবেন না। এটাই হয়তোবা সেভেন সিস্টার রাজ্যগুলি আলাদা হওয়ার প্রথম শুরুবাত হতে পারে। এই এতটুকু হয়তো আমরা সাংবাদিক হিসেবে বলতে পারি। এগুলি আমার সম্পূর্ণ ব্যক্তিগত মতামত। ধন্যবাদ। আজকের অনুষ্ঠানে আমরা আর বেশি সামনের দিকে যাব না, অনুষ্ঠানের প্রায় শেষের পথে আমরা অল্প কয়েক মিনিট করে প্রতিদিন এক একটা করে পর্ব করব। আশা করি আপনারা যদি প্রতিদিন জয়েন করতে চান আমাদের সাথে এই প্রোগ্রামে জয়েন করতে পারেন, এবং যদি কেউ কমেন্ট করেন সেক্ষেত্রে আমি কমেন্টটাও আমাদের এই লাইভ প্রোগ্রামে শো করতে পারবো। এবং আশা করছি প্রতিদিন যদি এভাবে আমরা প্রোগ্রামে আসতে পারি আপনাদের সহযোগিতা পাবো এবং আপনাদের সাথে যোগাযোগ রক্ষা করতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। P B C twenty four dot কমের পক্ষ থেকে আপনাদের আবার শুভেচ্ছা জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।